আরে বাঙালি, ঘুমিয়ে পড়লে নাকি সবাই? আরে ওঠো ওঠো, আর কত ঘুমোবে? চলো আজ তোমাদের সাথে একটা নতুন অ্যাডভেঞ্চার ট্যুর করানোই যাক। আমি তোমাদের হোস্ট শ্রেষ্ঠা, চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন গল্প নিয়ে, একটা নতুন অ্যাডভেঞ্চার ট্যুর নিয়ে। সময় ঘড়িতে রাত্রি বারোটা। আমরা দুজন বেরিয়ে পড়েছি কুয়াশার ঢাকা শীতের রাত্রে একটু গ্রাম্য সাইডে। শহরে লোকজন এই সময় একটু দেখা গেলেও এই গ্রামের সাইডে কিন্তু পুরোই নীরব। হ্যাঁ, গা কিন্তু একটু ছমছম করছিল যখন এরম ফাঁকা রাস্তায় শুধু আমাদের বাইক ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না, একটা মানুষও চোখে পড়ছিল না। আর একটু পরে তোমরা দেখতে পাবে যে কতটা ফাঁকা রাস্তা দিয়ে আমরা দুজন এত রাত্রে ঘুরে বেড়াচ্ছি। কখনো কখনো দুজনের ভাইবস ম্যাচ করাটাও খুব ইম্পর্ট্যান্ট, তাহলে হয়তো এই ধরনের অ্যাডভেঞ্চার ট্যুরগুলো অনায়াসে করা যায়। আজকের জন্য এইটুকুই, দেখা হবে আবারও নতুন কোনো গল্পে তোমাদের সাথে আমার।